ছানাটি লক্ষ্য করল একটি বুড়ো শিয়াল। এই শিয়ালটি যে তার মা বাবার হত্যাকারী এসব ছানাটি জানত না। বুড়ো শিয়ালটি যেতে যেতে বলছিল,
আহ, আমার বয়স যে দিন দিন কমতেই থাকছে, চোখেও যে এখন আর ঠিক মতো দেখতে পায় না। অনেক দিন হলো ভালো মন্দ কিছুই খেতে পারি না।
এমনটি বলতে বলতে শিয়াল যাচ্ছিল। ঠিক এমন সময় ছানাটি শিয়ালের সামনে এসে দাঁড়ায়। ছানাটি সামনে আসতেই শিয়ালটি বলল,
বাহ বাহ, মেঘ না চাইতেই যে বৃষ্টি দেখছি।
হাঁস ছানাটিকে দেখে শিয়ালের জিভ যেন লকলক করছিল ছানাটিকে খাবে বলে। ততক্ষণে ছানাটির বুঝতে আর বাকি নেই যে সুযোগ পেলেই শিয়ালটি তাকে ভোজন করবে। তবুও ভয়ে ভয়ে হাঁস ছানাটি বলল,
শিয়াল মামা, তুমি কি জানো কোথায় আমার ঠিকানা?
তখন জবাবে শিয়াল বলল,
হ্যাঁ রে ভাগ্নে, আমি জানি তোর ঠিকানা। আয়, তুই আমার সাথে আয়, আমি তোকে তোর ঠিকানা দেখিয়ে দিচ্ছি।
ছানাটি খুব চালাকির সাথে বলল,
ঠিক আছে শিয়াল মামা, তুমি আমার আগে আগে যাও আর আমি তোমার পিছে পিছে আসছি।
ঠিক আছে ভাগ্নে, তুই তাহলে আমার পিছে পিছে আয়।
এরপর শিয়ালটির পিছে পিছে ছানাটি হাঁটতে থাকে আর সুযোগ খুঁজতে থাকে পালানোর। শিয়ালটি একটু দূরত্বে যেতেই হাঁস ছানাটি সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু বুড়ো শিয়ালটি তা বুঝতে পারে না। ছানাটি বুড়ো শিয়ালের থেকে পালিয়ে অনেকটা দূরে চলে আসে আর তখন বলে,
ওহ বাবা, খুব জোর বেঁচে গেছে। এখন থেকে সব দিকে আমাকে খেয়াল করে আমার ঠিকানা খুঁজতে হবে।
এরপর ছানাটি আবার তার ঠিকানা খুঁজতে থাকে আর এইভাবেই তার ঠিকানা খুঁজতে খুঁজতে তার জীবন অতিবাহিত হতে থাকে। তো বন্ধুরা, এমনই সব মজার নতুন নতুন গল্প পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। আবারও তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।